প্রিয় শিক্ষার্থীরা, আমরা এ পর্বে দেখব নীট ক্রয়ের পরিমাণ নির্ণয়। আমরা ইতিমধ্যে প্রথম পর্বে দেখেছি নীট বিক্রয়ের পরিমাণ নির্ণয়, আমরা এই পর্বে দেখব নীট ক্রয়ের পরিমাণ নির্ণয়। যতটুকু দেখাবো এর বাহিরে জীবনেও কোনো প্রশ্নে এর বাহিরে আসবে না, আসবে না, আসবে না। সকল ইনফরমেশন নীট ক্রয় নির্ণয় করতে গেলে যতটুকু দরকার অতটুকু আমি দিয়ে দেব। বোঝা গেছে? পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি, মোহাম্মদ আবু তালেব। বারবার আমি আমার পরিচয়টা দিতে ভুলে যাই, তার জন্য আনফর্চুনেটলি বা ফরচুনেটলি বলো আমি খুবই দুঃখ প্রকাশ করতেছি, ঠিক আছে? তবে আমি মনে করি আমার পরিচয় বারবার দেওয়ার এখানে কি আছে, তোমরা তো আমার পরিচয়টা শোনার জন্য এখানে আসোনি বারবার। ওকে, অনেক ভিডিওতেই আমি পরিচয় দেই না, মাঝে মাঝে একটু মনে হয় পরিচয় দেওয়া দরকার তাই দেই। তাছাড়া তোমরা তো শিখতে এসো ক্লাস, এই কারণে আমি সরাসরি ক্লাস শুরু করি। অবশ্যই তোমরা এটা মনে হয় লক্ষ্য করেছো। তাহলে আমরা ক্লাসটি শুরু করে দেই। আমার পরিচয় এতটুকুই জানলেই হবে। আর পড়াশোনা করতেছি কোন বিশ্ববিদ্যালয় এটা জানারও দরকার নেই, কারণ কিছুদিন পর হয়তো বা 2, 4, 5 বছর পর আমার বিশ্ববিদ্যালয়ের জীবন শেষ হয়ে যাবে, তখন আর এই ভিডিওগুলো তো সারা জীবন থেকে যাবে, মানুষ দেখবে, ততদিনে তো আমি অনেক বড় হয়ে যাব। এই কারণে আমি মানে আমার পার্সোনালিটিটাকে একটু সরে রাখার চেষ্টা করি। ওকে ওকে, এখানে মন খারাপের কিছু নেই, একটু মনোযোগ দাও। নীট ক্রয়ের পরিমাণ নির্ণয়। প্রিয় শিক্ষার্থী, আমি যতটুকু দেখাবো এর বাইরে পরীক্ষা আসবে না, এতটুকু আগে মাথায় সেট করো। সেট করেছো, সেট করেছো। আসো, নীট ক্রয়ের পরিমাণ নির্ণয়। নীট ক্রয় নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের ক্রয়ের পরিমাণ লাগবে। তাহলে প্রথমে আমরা লিখে নেব ক্রয়। ক্রয়ের টাকাটা অবশ্যই দেওয়া থাকবে। নীট বিক্রয় নির্ণয় করতে গেলে তখন নীট বিক্রয়ের টাকাটা অবশ্যই থাকবে। কথা বুঝছো? কোনটা থাকে থাক, না থাকে নাই, মানে এগুলো একটাও যদি না থাকে অবশ্যই নীট ক্রয়ের টাকাটা থাকবে, মানে ক্রয়ের টাকাটা থাকবে। বোঝা গেছে? শুধু ক্রয়। তাহলে আমাদের ক্রয়ের টাকাটা আছে, ভালো কথা। এরপর দেখো অলিখিত ক্রয়। অলিখিত ক্রয় যদি থাকে তাহলে অবশ্যই এটা যোগ করে দেব, আমরা যোগ করে দিয়ে দিলাম। এরপর কি ক্রয় ফেরত, যদি ক্রয় ফেরত থাকে তাহলে আমরা কি বাদ দিয়ে দেব, বাদ দিয়ে দিলাম। এরপর ক্রয় বাট্টা, যদি ক্রয় বাট্টা থাকে তাহলে আমরা ক্রয় বাট্টাটা বাদ দেব। এরপর দেখো মুনাফাবিহীন বিক্রয়, মুনাফাবিহীন বিক্রয়, হ্যাঁ সরি, এটা মুনাফাবিহীন বিক্রয়ই ছিল। এরপর কি করবো, মুনাফাবিহীন বিক্রয়টা বাদ দিয়ে দেবো। কি দেবো? মুনাফাবিহীন বিক্রয়টা বাদ দিয়ে দেবো, মুনাফাবিহীন বিক্রয়টা বাদ দিয়ে দেবো। দেখো এই মুনাফাবিহীন বিক্রয়টা কিন্তু আমাদের ক্রয় থেকেও বাদ, বিক্রয় থেকেও বাদ গেছে। নীট বিক্রয় যখন আমরা নির্ণয় করেছিলাম সে সময়ও কিন্তু মুনাফাবিহীন বিক্রয়টা বাদ দিয়েছিলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, মুনাফাবিহীন বিক্রয় হলো এমন একটা জিনিস, এমন একটা মাল, এমন একটা পিস, এই এমন একটা পিস, এই পিসটা দুই জায়গা থেকেই বাদ যায়, সেটা নিট বিক্রয় থেকেই হোক নিট ক্রয় থেকেই হোক, দুই জায়গা থেকেই বাদ যাবে যদি থাকে মুনাফাবিহীন বিক্রয়। তাহলে ভাইয়া মুনাফাবিহীন বিক্রয় জাবেদাটাও একটা এমন একটা পিস যেটা উল্টা জাবেদা, ক্রয় বিক্রয় বা বিক্রয় ক্রয় এরকম উল্টা হয়ে যাবে, ওটা আমরা জাবেদার মানে ইয়েতে গিয়ে দেখবো। ওকে ওকে আসো। তাহলে প্রিয় শিক্ষার্থী এতটুকু মাথায় রাখো, মুনাফাবিহীন বিক্রয় যদি তোমার প্রশ্নে থাকে এই মাল দুই জায়গা থেকেই বাদ যাবে, নিট বিক্রয় থেকেও বাদ যাবে, নিট ক্রয় থেকেও বাদ যাবে। তাহলে আমরা এখানে যেহেতু নিট ক্রয় করতেছি এখান থেকেও বাদ দিয়ে দিলাম। ওকে ফাইন, আসো। এরপর দেখো পণ্য উত্তোলন, যদি পণ্য উত্তোলন করে তাহলে এটা বাদ করে দেবো, মানে বিয়োগ করে দেবো। এরপর আগুনে বিনষ্ট পণ্য, যদি পণ্যটা আগুনে বিনষ্ট হয়ে যায় তাহলেও এটা আমরা বাদ দিয়ে দেব। ওকে, এরপর কি বিনামূল্যে পণ্য বিতরণ, যদি ভাইয়া বিনামূল্যে পণ্য বিতরণ করে তাহলেও আমরা এটা বাদ দিয়ে দেব। এগুলো প্রত্যেকটারে আমি কিন্তু আবার জাবেদাগুলো শিখিয়েছি, হ্যাঁ প্রত্যেকটারে আমি জাবেদা পার্ট বাই পার্ট শিখিয়েছি। তোমরা যারা আমাদের ম্যাজিক জাবেদার ম্যাজিক দেখো নাই অবশ্যই আমার প্লেলিস্টে গিয়ে জাবেদার ম্যাজিকগুলো দেখে নিবা, মানে একদম আশ্চর্য হবে, মানে কোনো প্রকার মুখস্থ করা ছাড়াই, কোনো প্রকার দায় সম্পদ চিহ্ন ছাড়াই কীভাবে আমরা জাবেদা করতে পারি এগুলো আমি শিখিয়েছিলাম। ওকে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো প্লেলিস্টে গিয়ে দেখিয়ে আসতে পারো। সকল জাবেদার ভিডিও আমার এইরকম একটা প্লেলিস্ট দেওয়াই আছে, তোমরা সেখান থেকে দেখে নাও। তাহলে প্রিয় শিক্ষার্থী, নিট ক্রয় নির্ণয় করতে গেলে আমাদের এইটুকু ইনফরমেশন মনে রাখতে হবে। এর বাহিরে তোমাদের বইয়ে, তোমাদের কোনো প্রশ্নে, তোমাদের কোনো জায়গায় আর কোনো কিছু দরকার হবে না, জাস্ট এতটুকু মাথায় রাখবা তাহলেই হয়ে যাবে, এর বাহিরে আর আসে না। কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে। তাহলে ভাইয়া নিট ক্রয় কীভাবে নির্ণয় করব? ক্রয় থেকে অলিখিত ক্রয় শুধু যোগ করব, আর বাকি যা আছে চোদ্দ গোষ্ঠী, এই 14 গোষ্ঠী বাদ দিয়ে দেবো। এছাড়াও কারবারি বাট্টা অনেক সময় থাকে, থাকে না, এই কারণে আমি ওটা লিখিনি, যদি থাকে তাহলে বাদ দিয়ে দিবা। ওকে, তাহলে আসো কারবারি বাট্টা বা ব্যবসায়িক বাট্টা, হ্যাঁ একই জিনিস, বাদ দিয়ে দিবা। তাহলে প্রিয় শিক্ষার্থী এতটুকু ইনফরমেশন খাতায় নোট করে না, নোট করে নিয়ে এরপর তুমি বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার ভিডিওটা দেখবা। দেখো যদি তুমি নিট করা নির্ণয়ের এতটুকু ভিডিও না দেখো তাহলে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে পারবে না। সো এই কারণে তুমি প্রথমে আশা রাখছি নিট বিক্রয় পরিমাণ দেখছো, এরপর নিট ক্রয়ের ভিডিওটা দেখতে আসছো, এরপর 3 নাম্বার ভিডিও আমরা দেখব বিক্রিত পণ্যের ব্যয়। এভাবে আমরা পার্ট বাই পার্ট আর বিশদায় বিবরণীটা শেষ করে ফেলবো, ঠিক আছে? ওকে, তাহলে আমরা আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে, যদি এই যে এতগুলো ইনফরমেশন তোমাকে একসঙ্গে কে দেবে বলো তো? কেউ দেবে না, আমি তোমাদেরকে দিচ্ছি। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবা, অবশ্যই একটা লাইক মারবা, এরপর যদি মন চায় সাবস্ক্রাইব করবা। ওকে, তাহলে আজকে ক্লাসটি এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।